আমি বিয়েও করবো না কোনোদিন। আমি একজনকে ভালোবাসছি আর একজনের সংসারে আসছি, আমার ইজ্জত আর কেউ দেখবে না। আমি ওকে ছাড়তে পারবো না। আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। পরিচয়টা হয়েছে আমার বড় আপুর সাথে কলেজে লেখাপড়া করতো। তারপর ও পছন্দ করার পরে আমাকে অফার করে। তারপর যাই হোক, আমি যখন ইন্টার পাস করলাম, ইন্টার পাস করার পরপরই দুজনের মতামত অনুযায়ী বিয়েটা হলো। বাবা মাকে না জানিয়ে বিয়েটা করি।
প্রেম করছিলেন কতদিন?
মাস দুয়েক হবে
2 মাসের মাথায় প্রেম করে বিয়ে করে ফেলেন।
বিয়ে করে ফেলছি। যেহেতু একই এলাকায় তো পরিচিত ছিল, এই জন্য মানে সাহসটা করে ফেলেছিলাম যে আমাকে ঠকাবে না। আর সবসময় প্রতিশ্রুতি দিত আমাকে যে তোমাকে আমি ঠকাবো না। তারপর আমাকে নিয়ে আসে, নিয়ে আসার পরে তো ওদের বাড়িতে পুলিশ নিয়ে গেছে আব্বু। আর ওদের মানে ফ্যামিলি স্ট্রাকচার খুবই নিম্ন ছিল। তা আব্বু বলছে আমি এই ফ্যামিলিতে বিয়ে দেব না, আমার মেয়ে ভুলবশত আবেগের মোহে হয়তো করছে, আমি এই বিয়ে মানবো না।
তারপর
তো যাই হোক, দুই পক্ষের ইয়েতে আবার একটা অনুষ্ঠানমূলকভাবে আমাকে উঠিয়ে দেওয়া হলো শ্বশুর বাড়িতে ভালোভাবে।
ভালোভাবে,
আব্বুর একটা সামাজিক পরিচয় আছে যেহেতু, তো সেইভাবে তুলে দেওয়া হলো।
জি,
সবাই ভালো ছিল, কিন্তু আমার শ্বশুর আর আমার ননদ সবসময় আমার বিপক্ষে ছিল।
মানে আপনাকে মেনে নিতে চাচ্ছিল না।
না, মেনে নিতে চাচ্ছিল না। আমার আব্বু কেন পুলিশ টুলিশ এসব নিয়ে ঘাটাঘাটি করলো সেই সময়।
ও, সেই সময়।
বিয়ের রাতেই যখন আমার সঙ্গে প্রথম বাসরাতে তার কথা হয়, বাসরাতে আমাকে বলতেছে যে আমি একটা মেয়ের সঙ্গে বেড শেয়ার করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি সেই রাতে বলছি তুমি কত বড় অন্যায় করছো, আগে জানলে তো আমি জীবনও তোমার এই কথা যদি তুমি আমাকে আগে বলতে আমি তোমার সঙ্গে আসতাম না। বলছে তুমি মাফ করে দাও, আমি তোমাকে স্বীকার করছি। পায়ে ধরে বলে তুমি আমাকে ছেড়ে যেও না। আমি মাফ করে দিই ভাইয়া। সেই সময় তাকে ভালোই চলছিল।
জি,
হঠাৎ কিছুদিন পর পর আমার স্বামী বিভিন্নভাবে আমাকে অত্যাচার করতো, তখন মারতো গায়ে। নতুন বিয়ে হয়ে বিয়ের 3 মাসের ভিতরে আমার গায়ে হাত তোলে। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে সমাজ কল্যাণ বিভাগে চান্স পাই, তো আমাকে পড়াশোনাটা করতে দিল না কন্টিনিউ। তো তুমি চাকরি করো, আমি এই বেতনে চলতে পারবো না। আমি কম্পিউটার অপারেটর হিসেবে ওদেরই অফিসে কাজে লাগলাম। 7টা বছর চাকরি করছি ভাইয়া। বেতনে কার্ডটা পর্যন্ত রেখে দিত, আমাকে দিত না, সে টাকা উঠাতো।
সে ওঠাতো।
তো প্রত্যেকটা পর্যায়ে হিসাব নিকাশ করে দুজনেই চলতাম, মোটামুটি চলতাম। তো যখন একটা পরে একটা মেয়ের ইস্যু যখন আসে, আমি ফোনটা যখনই ধরতাম সব পেয়ে যেতাম, যে কার সঙ্গে মেসেজ করছে, কার সঙ্গে চ্যাট করছে, সব আমি পেতাম। প্রশ্ন করলে আমাকে মারতো আর অস্বীকার করতো, পরবর্তীতে মাপ চাইতো। নিয়মিত ঘটনা হয়ে গেছে। এইভাবে আমার বাচ্চা কনসেপ্ট হলো। আমার হাজব্যান্ড বলে এই বেতনে আমি চলতে পারবো না, তুমি মাত্র জবে লাগছো, তা তুমি কনসেপ্ট করলে তুমি বাচ্চা পালন করবা না তুমি চাকরি করবা, তুমি এই বাচ্চা অ্যাবর্শন করো। ওটা ঠিক 2.5 মাসের মাথায় আমি অ্যাবর্শন করি ওর কথা শুনে।
আপনারা যারা UAE, USA, Canada, UK এবং ইউরোপের দেশগুলোতে আছেন, তারা বাংলাদেশে অতি সহজে এবং দ্রুত টাকা পাঠাতে ব্যবহার করুন ট্যাপ ট্যাপ সেন্ড। কেন ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করবেন? কোনো ট্রানজেকশন ফি নেই, দ্রুত ও সহজ ট্রানজেকশন, অন্যদের তুলনায় ভালো এক্সচেঞ্জ রেট, সরাসরি ব্যাংক, বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবিধা।
আমাদের স্পেশাল প্রোমো কোড লাভ ব্যবহার করলে প্রথম লেনদেনে বোনাস পাবেন। ইউএই থেকে 50 দিরহাম, ইউএসএ থেকে $10, কানাডা থেকে 10 কানাডিয়ান ডলার, ইউকে থেকে 10 পাউন্ড এবং ইউরোপ থেকে 10 ইউরো। বিদেশ থেকে বাংলাদেশে সহজে এবং ঝামেলামুক্তভাবে টাকা পাঠাতে ব্যবহার করুন ট্যাপ ট্যাপ সেন্ড।
আর আমার বাবা 2 বছর পর্যন্ত আমার জন্য ওয়েট করছে, মা তুই ছেলেকে ছেড়ে চলে আয়, আমি তোর সমস্ত পেনশন বিক্রি করে হলেও তোকে আমি ভালো জায়গায় বিয়ে দেবো, তুই চলে আয় মা, আমার মান সম্মান সব চলে যাচ্ছে মা ওই ছেলের জন্য, ওর বাবার জন্য। তখন আমার আম্মুর কাছে বলছে, মেয়েকে তুমি বুঝাও, আমার সবার ছোট মেয়ে, খুব আদরের মেয়ে, খুব আদর করতো, কিন্তু বাবাকে আমি খুব কষ্ট দিছি। আমার বাবা আজ বেঁচে নেই, 2020 সালে মারা গেছে। বাচ্চা অ্যাবর্শন করার পরে আমার পরবর্তী তার কনসেপ্ট হয় না, নারীতে প্রবলেম দেখা দেয়, কনসেপ্ট হয় না, 5 বছর এরকম চলে গেল, আমার কনসেপ্ট হয় না। বিভিন্ন ডাক্তার কবিরাজ যেটাই বলে সব কিছু ট্রাই করতেছি, কোনোটাই কিছু হচ্ছে না। তারপর 2017 সালে আমি 7 বছর যখন চাকরি হলো, আমি চাকরিটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তখন ওর বেতনটা মোটামুটি মানে ভালো হয়েছে, ভালো একটা লেভেলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছে।
একটা হুম। আচ্ছা, তারপর?
তখন একাই চালালো সংসারটা, চালানোর পরে একসঙ্গে বাজার করতাম, একসঙ্গে সব কিছু করতাম, চলছিল ভালো। কিন্তু এই পরকীয়াটা ওর রানিং ছিলই, মানে একটার পর একটা মেয়ের সাথে আছেই। ওর বাবা মা শুরু থেকে আমাকে তারা পছন্দ করতো না। তারপর আমি ঢাকা শহরে থাকি, চাকরি করি, তাদের একটাই সন্তান, ওরা চাইতো সবসময় বউকে বাড়িতে রাখি আর ও এখানে একলা থাকুক। আমার এই বাচ্চাটা যখন কনসিভ হয়, তার 7 মাসের ভিতরে নামে একটা মেয়ের সঙ্গে মেসেজ করে ওইভাবে। পরে আমি তো ওই অফিসে চাকরি করে আসছি, আমি সব কিছু ফোন দিয়ে জিজ্ঞাসা করার পরে বিভিন্ন অফিসারকে যখন ফোন দিয়ে বলছে, হ্যাঁ ম্যাডাম চিনি, এই মেয়েটা আপনার হাজব্যান্ডই তাকে চাকরি দিয়েছে, আপনার হাজব্যান্ড তার বাসা পর্যন্ত ঠিক করে দিয়েছে, তার বাসায় আমার হাজব্যান্ড যাওয়া আসা করতো। আমার এই বাচ্চা কনসেপ্টের সময় ডাক্তার বলে দিয়েছিল তোমার বাচ্চা মারা গেছে, তোমার জরায়ু দুর্বল হয়ে গেছে, ফিজিক্যাল রিলেশন করা যাবে না আপনাদের দুজনেরই, এই সময় সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে, তা আপনি ফিজিক্যাল রিলেশন করবেন না। তো সেই সময় আমার হাজবেন্ড আমাকে বলছে যে আমি কি উপোস থাকবো এই 9টা মাস, আমি তো অন্য জায়গায় তো আমার যেতেই হবে। তাই ওই মেয়ের সঙ্গে সে রিলেশন করে। তারপরে আমি ওকে বললাম যে তুমি বাবা নামের কলঙ্ক, তুমি কেন এই কাজটা করতে গেলে? বলছে আমি তো পারবো না এবার থাকতে, তুমি মেয়ে মানুষ আর আমি তো পুরুষ মানুষ। তারপরে বলছিলাম আমার এই বাচ্চা হওয়ার পর তুমি কখনো কোলে নিবা না, তুমি বাবা নামের কলঙ্ক, তুমি কি করে পারলে একটা সন্তান 12 বছর পর আসছে দুনিয়াতে, তুমি তার কথা চিন্তা না করে তুমি একটা মেয়ে মানুষকে ভোগ করার চিন্তা কি করে আসলো তোমার মাথায়? আমাকে এই অ্যান্সার আমার হাজবেন্ড দেয়, তুমি তো হচ্ছে আমাকে শান্তি দিতে পারছো না, তা আমার তো বাইরে যেতেই হবে। আমাকে বলে ওই মেয়েকে আমি ফাও ইউজ করছি। তারপর আমার দিদির যে ডেলিভারি হয় সেই দিন আমার সাথে ঝগড়া এই বিষয় নিয়ে, আমি কাঁদতেছি পুরা। তারপর আমি যখন হসপিটালে ওটি রুমে ঢুকি তখন আমি বলছি তুমি আমার বাচ্চা কোলে নিবা না।
তা আমার আপুকে বলতেছে তুমি রোজিকে বোঝাও, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিকো, আমাকে বাচ্চা কোলে নিতে দিও, আমি আর করবো না এগুলো। এই 3 বছরের মধ্যে বাচ্চা যখন 3 বছর, তার মধ্যে বিভিন্ন মেয়েকে মেসেজ, মেয়ের সঙ্গে রিলেশন, মেয়ের সঙ্গে দেখা করতে গেছে, আমি বিভিন্ন প্রমাণ ওর ফোন থেকে পাই।
সংসারের বয়স কতদিন?
16 বছর রানিং আমার। এখন বর্তমানে যে মেয়েটার সাথে বিয়ে করবে, তো সেই মেয়েটাকে পছন্দ করছে, টিকটক থেকে পরিচয় মেয়েটার সঙ্গে। তো আমি যখন ওর ফোনটা ধরে দেখতে পাই মেয়েটার সঙ্গে কিস করছে, মেয়েটাকে জড়িয়ে বুকে ধরছে, এগুলো দেখার পরে আমি ওর ফোনটা থেকে দেখে আমার ফোনে আমি ফরওয়ার্ড করে নিই, নিয়ে ওকে ফোনটা দেখায়, কয় তুমি এগুলো কোথায় পাইছো, আমি তো সব ডিলিট করে দিছি। চুপ, তখন আর কথা হলো। ফোনটা দিয়েই আমি ওর মুখে দিছি একটা বাড়ি ছুঁড়ে দিছি, ও শুয়েছিল, মুখে ছুঁড়ে দিছি, ওর এই জায়গাটা একটু ব্যথা লাগছে। কয় মাফ করে দাও, আর এই মেয়ের সাথে রিলেশন করবো না। আমি বলছি তোমাকে আমি কতবার আর মাফ করবো, তোমার পায়ে ধরে বলছি তুমি ফিরে আসো, আমার ছেলের মুখের দিক থেকে তুমি ফিরে আসো, তুমি আমার কাছে ফিরে আসো, আমি এইগুলো আর নিতে পারতেছি না, আমি আর কত সহ্য করব। তুমি এগুলো যদি করে বেড়াও তো আমার বাচ্চা হওয়ার আগে কেন এই ডিসিশনটা নিলে না, আমি বাচ্চা নেবো না, আমি দ্বিতীয় বিয়ে করবো, তুমি আমার লাইফ থেকে চলে যাও। আমি তখনই চলে যেতাম তোমার লাইফ থেকে, তখন কেন তুমি আমাকে রাখলে ধরে? তারপর এই মেয়ের সাথে যখন রিলেশনটা পোক্তপোক্তি হয়ে গেছে, আমি কিছুই জানি না এর ভিতরে, আমার কাছে ক্ষমা চেয়ে ফেলেছে অলরেডি। আমার শাশুড়িকে ফোন দিয়ে বলে, মা রোজিকে বাড়ি যাওয়ার জন্য বাইফোর্স করতেছি, রোজি তো বাড়ি যাচ্ছে না, তুমি তো অসুস্থ থাকো, আমি তো এক বাপের এক ছেলে, তুমি যখন বলো আমি ভাত রান্না করে খেতে পারি না, আমার খুব কষ্ট লাগে, রোজিকে বাড়ি পাঠাবো, আর যদি বাড়ি না যায় আমি দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নেবো। এক পর্যায়ে আমার সাথে বাসায় এসে ঝগড়া শুরু করে দিল, তুমি বাড়ি যাওয়া কিনা বলো। আমি
বাড়ি যাবেন তো আপনার স্বামীর গ্রামের বাড়ি যেতে।
হ্যাঁ, ওর মার কাছে আমাকে থাকতে হবে। তা আমি বলছি আমি বাড়ি যাবো না, তোমার মাকে এনে দাও, আমি এখানে সেবা যত্ন করি। সে আনবে না, সে আমাকে বারবার বলতেছে তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তোমার বাড়ি যেতেই হবে, আমি সারা বছর ঢাকায় থাকবো। আমি থাকতেই তুমি 100টা মেয়ের সাথে প্রেম করছো, আমি হাতে নাতে ধরতেছি, তা আমি না থাকলে তো তুমি তাকে ঘরে নিয়ে আসবা, আমি কোন বিশ্বাসে বাড়ি যেয়ে থাকবো? কয় এগুলোর কোনো ভিত্তি নেই, বিশ্বাস রাখতে হবে মনের ভিতরে। আমি বলছি বিশ্বাস কিভাবে রাখবো, আমি তোমাকে বিশ্বাস করি না, আর বিশ্বাস করবোও না।
আমার প্রবাসী ভাই বোনদের জন্য ছোট্ট একটা অনুরোধ, UAE, US, Canada, UK এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যারা থাকেন, প্রবাস থেকে টাকা পাঠানোর জন্য ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করুন এবং বোনাস পেতে লাভ প্রোমো কোডটি ব্যবহার করতে ভুল করবেন না। ট্যাপ ট্যাপ সেন্ড যেহেতু আমাদের পাশে আছে, তাই আপনারাও ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে পাশে থাকুন।
এর এক সপ্তাহের ভিতরে আমার শাশুড়ি ফোন দিয়ে আমাকে বলতেছে, রোজি আমার ছেলে তো দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নিছে, তোমার সাথে সে সংসার করবে না, তুমি পাতা পাগল হয়েও না, তোমাকে আমার দরকার, তুমি আমার ভালো ছেলের বউ, তুমি আমার খুব সেবা যত্ন করো বাড়ি আসলে, আমার ছেলে পাগল হয়ে গেছে, তুমি আমার মেয়েদের সাথে কথা বলো। মেয়েদের সাথে যখন আমি কথা বলি আমার ননদদের সাথে, ননদরা কয় তোর একটা ছেলে হয়ে গেছে, আমরা চাই তোর সংসারটা বাঁচুক। তো এইভাবে আমাকে বাড়িতে একদিন নিয়ে গেল। ওর ভাই কি করছে, বলছে আপু ও যদি আমার কথা না শোনে আজই আমি ওকে ডিভোর্স দেবো, আমার কাবিন অনলি 50,000 টাকা, যেহেতু পালিয়ে বিয়ে করছি, কাবিন আমাকে এভাবে কেউ ধরার মতন ছিল না, তোর টাকা দিয়ে আমি এখন ওকে বিদায় করে দেবো। তখন আমার ননদরা বলছে কেন, কি কারণে তুই বল। ও আমাকে সন্দেহ করে, আমি বাড়ি থাকতে বলে বাড়ি থাকে না, আমার মা অসুস্থ, আমি এক বাপের এক ছেলে, তোমরা তো জানো তোমরা তিনটা বোন, আমার মা অসুস্থ থাকে, ও বাড়ি থাকবে, আমি ওখানে চাকরি করব। তো তারপরে আমি বলছি আপু আমি বাড়ি থাকবো কেন, আপনার ভাই এগুলো একটার পর একটা প্রেম করতেছে, একটার পর একটা মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করতেছে, তো এটা আমি কি করে মানবো? আপনারা হলে মানবেন? ওর বোনেরা কয় কেন সে এটা কেন সে করবে, তুই কি তাকে সেভাবে তৃপ্তি দিতে পারিস না? আমি বলছি, এটা আবার কেমন কথা বলেন আপু, আমি কোন দিক থেকে কম আছি বলেন? তো বলছে তাহলে একটা পুরুষ কখন বাইরে যায়? তা আমাকে তিন বোন আর ও মিলে আমাকে 5টা শর্ত দিল। ওর শর্ত যদি মানতে পারি আমি ওর সংসার করতে পারবো।
কি শর্ত?
শর্ত, ওর টাকা পয়সার কোনো হিসাব নিতে পারবো না, ওর কাছে কোনো কৈফিয়ত চাইতে পারবো না, মা বোনের সাথে কথা বলতে পারবো না, মা বোনের সাথে, আর ওর মুখে মুখে তর্ক করতে পারবো না, ওকে সন্দেহ করতে পারবো না।
আপনার মা বোনের সাথে
এই 5টা যদি আমি করতে পারি তাহলে ওর সংসার করতে পারবো। সেটাই আমি মেনে নিয়েছি ভাইয়া। সেই দিন মেনে নিয়ে আমি আবার নারায়ণগঞ্জে আসলাম। চলছি চলছি এইভাবে। আবার ফোন যখন ও ঘুমিয়ে যায় আমি হাতে নিই, দেখি ওই মেয়ের সাথে আবার কন্ট্যাক্ট হয়েছে। তো আমি ওর প্রমাণগুলো পাইছি বেড শেয়ারের।
যা কিছুই করতো সব মোবাইলে ধারণ করতো,
হ্যাঁ, ধারণ করতো, প্রমাণগুলো রেখে দিত জিম্মি করার জন্য। যখন ওকে জিজ্ঞাসা করলাম, প্রকাশ করলো যে ওই মেয়ের সাথে আমার বিয়ে হলে তো সমস্যা কি, তুমিও থাকবা সেও থাকবা, আমার তো বাচ্চার দরকার, আমার একটা ছেলে দিয়ে তো হবে না, আমার আরো সন্তানের দরকার। তখন আমি বললাম আমি তো সতীনের ঘর করব না, আমার এত কষ্টের সংসার, আর আমার আব্বু আমার এই সংসারে সমস্ত জিনিসপত্র আমাকে দিয়েছে, যে মারা যাওয়ার আগেও আমার আব্বু আমার ঘরের এসিটা পর্যন্ত কিনে দিয়ে গেছে, যে মোটরসাইকেলে চড়ে বেড়ায় সেটাও আমার বাবার দেওয়া, যে আমার মেয়ে যাতে সুখে থাকে। আর ও আমাকে মারধর করতো। আমার আব্বু যখনই আমার ফোনে আমার ফোনটা যদি আমার ধরতে দেরি হতো, আব্বু বুঝে ফেলতো যে আমার মেয়েকে মনে আজকে মারতেছে। এই দেখেন চাবি ঢুকিয়ে দিয়েছে, হাতে দাগ আছে আমার এখন, চাবি ঢুকিয়ে এইভাবে টান দিয়েছিল, এই দেখেন দাগটা মিলে গেছে, কিন্তু এটা আছে। যখনই ওর রাগ উঠে যেত তখনই করতো এগুলো। আমি ওকে সবসময় বলতাম তুমি এক কাজ করো, তুমি যদি বিয়ে করতে চাও করো, তুমি আমাকে প্রকাশ্যে বলো রোজি আমি বিয়ে করব, আমি তোমার নিয়ে পারতেছি না, কিন্তু তুমি আমাকে এবার ঝুলায় রেখো না, আমি তোমার লাইফ থেকে চলে যাই, তুমি খালি বলো আমাকে। কিন্তু ও বলতো না, বলতো আবার তোমাকেও লাগবে, কিন্তু আমি ওর কাছে এবার কিভাবে থাকবো? আমাকে প্রতিনিয়ত সে অত্যাচার করতেছে, মানসিক শারীরিক সবসময় টর্চার করছে। এইভাবে ভাইয়া আমাকে বাড়ি পাঠানোর জন্য খুব উপদ্রব শুরু করে দিল ওই মেয়েকে পাওয়ার জন্য। আমি যখন বলছি আমি বাড়ি যাবই না, আমি মরতে হলে এখানেই মরতে, আমি তোমাকে ছেড়ে বাড়ি আমি যাব না, আর গ্রামের বাড়ি আমি বাড়ি যাবই না।
মানে তার গ্রামের বাড়ি,
হঠাৎ করে 15 দিন আমার সঙ্গে আর এক রুমে থাকে না, সে বেড আলাদা করে ফেললো। আমার কাছে কোনো টাকা পয়সা সে আর দেয় না। আমাদের ঘরে একটা বাচ্চা আছে, তা সে বাইরে বেরোলে কিছু খেতে চায়, একটা খেলনাও কিনতে চায়, সব বন্ধ।
খরচ টরচ সব দেওয়া বন্ধ।
আর এর ভিতরে মেয়েটা আমাকে ফোন করে, সে ভয়েস রেকর্ডটাও আছে, মেয়েটা আমাকে ফোন করে ডিটেলস সব বলে দেয়, ভিডিও ক্লিপ দিয়ে আপনার হাজবেন্ডের সাথে আমি যে দেখা করছি এগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে সে। পরে গত শুক্রবারের কথা, ভোরবেলা আমার শ্বশুরকে ডাকছে, আমাকে গোপনভাবে বাড়ি থেকে নিয়ে যাবে, ফার্নিচার সহ ট্রাক ভাড়া করে ফেলেছে ভাইয়া। এসে বলছে শিগগিরই গুছাও। আমি বলছি, কোথায় গুছাবো? বলছে তোমার বাড়ি যেতে হবে, আমি ট্রাক ভাড়া করছি, লেবার আসছে, ফার্নিচার সহ আমি চাকরি টাকরি সব ছেড়ে দিছি। আমি বলছি, আমি বাড়ি যাবো না, তুমি যাও, আমি যাবো না।
তারপর এইভাবে ধাক্কা পেছনে ধরেছে, আমার মোবাইলটা নিচে কেড়ে আমার শ্বশুর আর আমার স্বামী সবাইকে ডাকছি, বাড়িওয়ালা ছিল, ভাড়াটিয়া ছিল। বাড়িওয়ালা বলছে তোমরা এইভাবে বাসার থেকে কাউকে চেঁচড়ে চেঁচড়ে নিতে পারবে না, তোমরা একটা মীমাংসার মাধ্যমে আসো। তুমি যদি ওকে নিয়ে সংসার না করতে চাও, আমি তোর সাথে সংসার করবো, ও আমার মার কাছে থাকবে, আমার মা অসুস্থ, আমার মার কাছে থাকবে। তুমি নিয়ে যাবা তাহলে মীমাংসার মাধ্যমে নিয়ে যাও। তারপর আমি চলে গেলাম।
এখন বর্তমানে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, সে কোনো খরচ আমাকে দিচ্ছে না। এখন তো আমি আলাদা হয়ে আছি আমার দুলাভাইয়ের বাসায়।
কিন্তু আমি তোকে ছাড়তে পারবো না স্যার, তোমাকে আমি কোনোদিনও ডিভোর্স দেবো না, আমি মরে গেলেও আমি তোমাকে ডিভোর্স দেবো না, আমি বিয়েও করবো না কোনোদিন। আমি একজনকে ভালোবাসছি আর একজনের সংসারে আসছি, আমার ইজ্জত আর কেউ দেখবে না। আমি এইভাবেই বলেছি ওকে, আমি ওর সাথে আর এক ছাদের নিচে এক সেকেন্ডের জন্য থাকবো না, কারণ ওকে আমি প্রচুর ঘৃণা করছি। কোনো মেয়ে 15 বছরের সংসার এমনি এমনি ছাড়তে চায় না, আমি ওকে ছাড়তে পারবো না।
কান্দে না বাবা, কান্দে না, কান্দে না।
আমার একটাই চাওয়া যে আমার সন্তান বাবা মার আদর পাক, আমি ওর কাছে থাকতে চাই, আমি ওর বাবা মারও সেবা করতে চাই। যদি ও পথ থেকে ফিরে আসে, ও যদি ওই পথ একেবারে ছাড়তে পারে।